ছোট ছোট চকো লাভা কেক তো সব জায়গায়ই পাওয়া যায়। ধরুন বাড়িতে কোনো অনুষ্ঠান আছে, বার্থডে আছে বা ক্রিসমাস আছে, আমাদের বড় কেক চাই, তখন কি করবেন? তো চলুন আজকে দেখি কিভাবে বড় চকো লাভা কেক বানাচ্ছি। এই কেকটাকে আমি কড়াতে বানাবো, আরও সসপ্যানের মধ্যে, না কোনো মোল্ড লাগবে না মাইক্রোওয়েভ লাগবে। বা কেক বানানোর জন্য হাইড অ্যান্ড সিক বিস্কিট নিয়েছি 2 প্যাকেট। বিস্কিটটাকে ছোট ছোট ভেঙে নেব, আর তারপরে মিক্সি জারে নিয়ে 4 চামচ চিনি দিয়ে এটাকে পাউডার বানিয়ে নেব। এবার তার মধ্যে দেব তেল আর দুধ দেব। অল্প অল্প দুধ দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। একবারে দুধটা দেব না, পুরো বিস্কিটের জন্য আমরা 100 ml দুধ লাগবে, বেশি দুধ লাগবে না। আপনি যদি ঠিক মতন মেজারমেন্ট রেখে বিস্কিটে কেক বানাবেন, খুব ভালো কেক তৈরি হবে। আমি 2 প্যাকেট বিস্কিট নিয়েছি, 100 ml দুধ, 50 ml তেল, 4 চামচ চিনি দিয়ে বানিয়েছি। এইভাবে বানালে আপনার কেকটাও খুব ভালো তৈরি হবে। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। পরে দেব ইনো। আমি একটা স্যাশে নিয়েছি, তার হাফ দিয়েছি। একটা স্যাশের মধ্যে 1 চামচ থাকে, আমি হাফ চামচ দিয়েছি ইনো। ওপরে দেব দুধ, জানে ইনোটা অ্যাক্টিভেট হয়ে যায়। আর তাড়াতাড়ি এটাকে ফেটিয়ে আবার মোল্ডে দিয়ে দেব। ইনো দেওয়ার পর বেশি দেরি করবেন না, ভালো করে ইনোটাকে মিশিয়ে নেব। মিশিয়ে তারপরে ওই মোল্ডের মধ্যে একটা গ্লাস রাখবো, মাঝখানা গ্লাসের মধ্যে একটু জল দিয়ে দেবো, জানে এই দিক ওদিক না হোক, মাঝখানা থাকুক। তারপরে সাইড সাইড দিয়ে পুরো ব্যাটারটাকে ভরে দেব। এই কাজটা একটু সাবধানে দিয়ে করতে হবে। কড়াটা গরম আছে, কড়ার মধ্যে বসিয়ে দেব আর 20 মিনিট দেবো ঢাকা দিয়ে এটাকে বেক হতে দেব। এই কেকটা 20 মিনিটেই তৈরি হয়ে যায়, যেহেতু বিস্কিট দিয়েই বানাচ্ছি তো। আপনারা আমার ভিডিও কোথা কোথা থেকে দেখেন আমাকে জানাবেন। তা যদি চ্যানেলে প্রথমে এসছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুকে দেখছেন তো চ্যানেলটাকে ফলো করে নেবেন। 20 মিনিট হয়ে গেছে, কেকটাও হয়ে গেছে। এবার একটা টুথপিক লাগিয়ে দেখে নেব। যদি টুথপিক ক্লিন আসছে তাহলে কেকটা আপনার হয়ে গেছে। এবার নামিয়ে নেব আর আস্তে করে গ্লাসটাকে বার করে নেব। একটু ঘুরিয়ে দিলে বার হয়ে যাবে। কেকটা একদম গরম আছে, একটু ঠান্ডা হতে দেব। ততক্ষণে আমি চকলেটের সিরাপটা বানিয়ে নেব, যার জন্য কড়াতে একটু জল দিয়ে বসিয়ে দিয়েছি। একটা স্ট্যান্ড রাখবো, স্ট্যান্ডের উপরে এইটা বোলটা রেখে ওর মধ্যে দিয়ে দেবো চকলেটটা। আর জল গরম হলেই চকলেটটা মেল্ট হতে শুরু হয়ে যাবে।
চকলেটটা মেল্ট হয়ে গেছে, তারপরে দেবো চকলেট সিরাপ, 2 চামচ দিয়ে দেবো সিরাপ, আর একটু মেশাবো জানি গরম হয়ে ভালো করে মিক্স হয়ে যাক। তারপরে 1 চামচ দুধ দেব, বেশি ঘন লাগছিল ওই জন্য একটু দুধ দিলাম। টোটাল এইখানে 100 ml দুধ আমি ইউজ করেছি পুরো কেকে। এবার কেকটাকে ডিমোল্ড করে নেব প্লেটের উপরে উল্টে দিয়ে, আর তারপরে অল্প একটু ট্যাপ করলেই বেরিয়ে আসে কেকটা। এই কেকটা বানানো খুবই সোজা, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। এবার চকলেট সিরাপ বানিয়ে রেখেছি, মাঝখানে ভরে দেব। ভরে তারপরে ওপর থেকে গুঁড়ো চিনি দিয়ে একটু ছড়িয়ে দেব। আজকেরই এই কেকটা আপনারা ট্রাই করুন, আপনাদের বাচ্চারা খুব পছন্দ করবে। আমার বাড়িতে তো বাচ্চারা খুবই পছন্দ করে, বড়রাও পছন্দ করে। এই কেকটা আমি প্রায়ই বানাই, আজকে আপনাদের জন্য এটা নিয়ে এসেছি। এবার কেকটাকে কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন কিভাবে লাওয়াটা একদম বেরোচ্ছে। আবার দেখা হবে একটা নতুন রেসিপির সঙ্গে। Thank you.